আসসালামু আলাইকুম, welcome to Easy English Literature BD. আজকে আমরা আলোচনা করব W.B. Yeats-এর বিখ্যাত poem The Man Who Dreamed of Fairyland. Irish কবি W.B. Yeats আয়ারল্যান্ডের লোককথা, পরীর জগৎ এবং আধ্যাত্মিক চিন্তার সঙ্গে গভীরভাবে জড়িত ছিলেন। এই কবিতায় তিনি দেখিয়েছেন মানুষের জীবনের বাস্তবতা বনাম কল্পনার দ্বন্দ্ব। কবিতায় এক ব্যক্তির কথা বলা হয়েছে যিনি সারা জীবন Fairyland বা পরীর জগৎ নিয়ে স্বপ্ন দেখেছেন। মানুষটি সবসময় তার কল্পনার রাজ্যে বাস করতে চাইতেন, যেখানে চিরন্তন সৌন্দর্য, সুখ আর শান্তি বিরাজ করে। কিন্তু বাস্তব জীবনে তিনি দেখলেন, যতই ফেরিল্যান্ডের কল্পনা করুক না কেন, পৃথিবীর কঠোরতা, দুঃখ, কষ্ট, দারিদ্র্য আর মৃত্যু থেকে মুক্তি পাওয়া যায় না। যখনই তিনি Fairyland নিয়ে ভাবতেন, তখন বাস্তব পৃথিবীর দুঃখ আর মৃত্যু তাকে আঘাত করত। কবিতায় বলা হয়, ফেরিল্যান্ডের স্বপ্ন মানুষকে মোহিত করে, কিন্তু সেই কল্পনা বাস্তব জীবনে কোনো স্থায়ী সুখ বা শান্তি দিতে পারে না। তাহলে এই কবিতাটির থেকে আমরা বুঝলাম, Fairyland সুন্দর এক স্বপ্নরাজ্য, কিন্তু তা কেবল কল্পনার সৃষ্টি। মানুষ যতই কল্পনায় ডুবে থাকুক না কেন, বাস্তব জীবনের বেদনা থেকে পালাতে পারে না। মানুষ চায় সৌন্দর্য, শান্তি আর অমরত্ব। Fairyland এই আকাঙ্ক্ষার প্রতীক। Fairyland আকর্ষণীয় হলেও মানুষ হতাশ হয়, কারণ সে জানে এই জগৎ কেবল কল্পনাই সম্ভব, বাস্তবতা তাকে বেঁধে রাখতে পারে না। জীবনের সব আনন্দ, কল্পনা ও সুখ মৃত্যুর মধ্যে সীমাবদ্ধ। ফেরিল্যান্ডের স্বপ্নও মৃত্যুকে অস্বীকার করতে পারে না। এই কবিতায় ইয়েটস বোঝাতে চেয়েছেন, মানুষের সবসময় সৌন্দর্য, অমরত্ব আর পরিপূর্ণ সুখের সন্ধান করে, যা ফেরিল্যান্ডের মতো কল্পনার জগতেই শুধু সম্ভব। কিন্তু বাস্তব জগৎটা পুরোপুরি উল্টো। বাস্তব জগতে সে কখনোই পূর্ণ সুখ বা মুক্তি পায় না। Fairyland হলো মানুষের মনের আকাঙ্ক্ষা ও স্বপ্নের প্রতীক, আর বাস্তব পৃথিবী হলো সীমাবদ্ধতা ও মৃত্যুর প্রতীক। এই ছোট্ট একটি ধারণায় W.B. Yeats তার poem The Man Who Dreamed of ফেরিল্যান্ডে দেওয়ার চেষ্টা করেছেন। ধারণাটি ছোট্ট হলেও এর গভীরতা অনেক বেশি। এখানে তিনি মানুষের চিন্তার জগৎ ও বাস্তবতাকে আলাদা করে দেখাতে চেয়েছেন। আশা করছি আপনারা এই পোয়েমটি বুঝতে পেরেছেন। Easy English Literature BD always আপনাদেরকে অনেক জটিল এবং কঠিন বিষয় অনেক সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করে। এই লেসনটি সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।